হ্যালো হ্যালো, সালাম সবাই, কি অবস্থা? আবার এটা হলো গিয়া আমি থাইল্যান্ড যাওয়ার পরে আমার শরীরে মানে এক ধরনের গোটা গোটা ছিল, যেটা সিলেটি ভাষা বলে বাতান যায়। তো আমি থাইল্যান্ডে যাওয়ার পরে ইনফরমেশন নিলাম যে এগুলার রিমুভ করতে হইলে কিভাবে করতে হইবে। তো অন্য একজনের মাধ্যমে আমি সময় নিই একটা হসপিটালে, নেওয়ার পরে এখানে যাই, যাওয়ার পরে ওরা একদিনের মধ্যে আমার সবকিছু রিমুভ করে দেয়, একদম অল্প পয়সা, মাত্র পঁচিশ ইউরো আমি পে করি। ওরা চার ঘন্টার মধ্যে আমার সবকিছু রিমুভ করে দেয়। খুবই ভালো লাগেছে যে গুড়ার গুঁড়ো হয়ে গেল গিয়ে একটা জিনিস চিকিৎসা করে নিলাম। পরে এসে একটি পাতায়া বিচের পাড়ে এই যে দেখতেছেন একটা বারের মধ্যে বসে কই কিছু লাল পানি তো খেতে হবে না, তো একটু লাল পানি খেলাম, এনজয় করলাম। সন্ধ্যার সময়টা ছিল, উইকেন্ড ছিল এটা, শুক্রবার। অনেক মজা করেছি, পেটও খিদা লাগছে, খাবারও খাইলাম, অনেক এনজয় করছি। অনেক কিছু বলা যাবে না তো, আসো আসো আসো, কারণ আপনারা আপনাদেরকে অনেক কিছু বলা যাবে না। কেন বলা যাবে না? আপনারা লাইক করেন না, কমেন্ট করেন না, শেয়ার করেন না, এটা একটা কথা হইল। তো পরে কি করলাম, পরের দিন ঘুম থেকে উঠে একটু ফ্রেশ হয়ে কই পাতায়া বিচের ট্যুরটা তো নিতে হবে না, একটা টুকটুকে উঠে পড়লাম আর কই একটা ভিডিও করি দেখি। প্রচুর গরম ছিল ওই দিন, ছিল গিয়ারিয়া প্রায় থার্টি সেভেন টেম্পারেচার হবে, প্রচুর গরম ছিল। তো টুকটুকে প্রথম ভাবছিলাম যে না হেঁটে হেঁটে ভিডিও করবো, কিন্তু পরে সম্ভব হয় না। কই না একটা টুকটুকে উঠি, আর ওই যে যেটা ওয়াকিং স্টেট বলে পাতায়া, ওইখান পর্যন্ত গেছি। পরে এখান থেকে কই না সাগরের পাড়ে পাও ভিজিয়ে ভিজিয়ে একটু হেঁটে হেঁটে ভিডিওগুলো বানাবো। তো দেখতে থাকেন আপনারা, এনজয় করেন, অনুভব করেন, দৃশ্য ভিউ যা বলেন না কেন ওগুলা দেখতে থাকেন। Pattaya Thailand twenty twenty five June মাসে করা ভিডিও। মানে এই টাইমটা মানুষ নাই বলতে চলে, মানে এই যে রাস্তা দিয়ে প্রচুর গরম ছিল, বুঝেন না, থার্টি সেভেন এরকম গরম কেউ কি হাঁটতে পারবে? তবু আমি বাইরে এসেছি। এই যে পরে আমি কি করলাম যে না, টুকটুক থেকে নেমে কই একটু হাঁটারুটি করব, নদীর পাড়ে যাব, সাগরের পাড়ে যাব, একটু পাও ভিজে। এখানে যাওয়ার উদ্দেশ্য এটা তুলে ধরে না। এই যে আমি হেঁটে হেঁটে এখানে বসে একটা নারিকেল খেলাম, নারকেলকে ঠান্ডা, পেটটা ঠান্ডা করে পরে কই যে না, সাগরের পেরে পাড়ে নেমে যাই, একটু পাও ভিজাই সাগরের পানিতে। তো দেখতে থাকেন আপনি, অনেক সুন্দর সুন্দর ভিডিও আরো পাবেন। লাইক করেন, শেয়ার করেন, কমেন্ট করে বলেন, দেখবেন সুন্দর সুন্দর ভিডিও পাবেন। এই যে সাগরে চলে যাচ্ছি, নারিকেলে পানি খাওয়া শেষ, সাগরের পাড়ে চলে যাচ্ছি। কারণ নারিকেল একাতে আর ভিডিও করবো সম্ভব হয় না, নারিকেলটা শান্তিভাবে খেয়ে এখন আস্তে আস্তে সাগরের নিচে চলে যাব। রাতের বেলা সন্ধ্যার পরে এইগুলাতে হাঁটা যায় না মানুষের জন্য। আর এখন দেখেন এই টাইমটা হইলো দুপুর টাইম, দুপুর টাইমে এরকম প্রচুর গরম থাকে দুপুর টাইমে। আরো জুন মাসের ধরেন বারো তেরো তারিখে। এই তো আমি নেমে পড়লাম, একটু জুতাটা হাতে নিব, মোবাইলটা এক হাতে রাখবো, স্ট্যান্ডটা প্যান্টের চিপা দিয়ে ঢুকাবো, এরকম করে করে ভিডিও বানাতে হয়। অনেক হাসি পায়, অনেক মজা করি, একা একা মজা করা যায় অনেক কিছু। কোনো মানুষ সাথে নিয়ে ঘোরাটা মনে করেন যে তার কৈফত দিত, অনেক কিছু প্রশ্ন করবে, ওটারে বলতে হইব বাঙ্গিয়া এটাকে ওইটাকে। একা একা ট্রাভেল করেন, নিজের ভাবে করেন, নিজের মন মতো করেন, খাবেন, ঘুমাইবেন, শুইবেন, উঠবেন, এটা নিজের উপরে নির্ভর করে। অন্যজন সঙ্গে থাকলে তখন ডিস্টার্ব মনে হয়। কথা বলছেন, নিজের ব্যক্তি একটা ব্যক্তিত্ব যে স্বাধীনতা আছে, এই ব্যক্তির স্বাধীনতাটা মানে এইভাবে আপনি ইয়ে করতে পারবেন না, এনজয় করতে পারবেন না। এই সাইডটা দেখাইলাম হলো ওয়াকিং স্ট্রিটের সাইড, আর এটা হলো যে এদিকে জাম্পিং না, অন্য একটা সাইড পড়ছে। আমি গেছি, ভিডিও বানাইছি ওইদিকে যে সামনে, ওইদিকে আমি অনেক দূরে চলে আসছি, আমি চলে আসছি ওয়াকিং স্ট্রিটের সাথেই একবারে। এটা হলো হিলটন যে হোটেলটা আছে পাতায়াতে, ওই যে হিলটন হোটেলটা দেখতেছেন, এটা কালো যে, এটা হলো হিলটন হোটেল।
উপরে গরম, চামড়ার মধ্যে শরীরে গরম লাগে, আর পানি পায়ের মধ্যে ঠান্ডা পানি, খুবই মানে ভালোই লাগে। আমার আঙ্কেলে আমার প্রত্যেক ভিডিও দেখে, কিন্তু পর্তুগালে তাকে আঙ্কেলটা প্রত্যেক ভিডিওগুলা দেখে সে লাইক করে, মাঝে মধ্যে সে শেয়ারও করে। এই যে ঠান্ডা পানির মধ্যে পাওটা দিয়ে হেঁটে হেঁটে এক পায়ে এক হাতে মোবাইল, একদিকে স্ট্যান্ড ঢুকাইছি, স্যান্ডেল লইছি হাতে। কেমন লাগতেছে দেখতে না? সুন্দর লাগতেছে না? হিরো হিরো লাগতেছে। দাড়িগুলা গুছানো না, একদম ঠেরা বেড়া হইয়া পড়েছি। গরমে একবার ফাটাই লইছে, ফাটাই লইছে, ফাটাফাটি গরম ছিল। আপনারাও একবার হলে না হয় এই থাইল্যান্ড ঘুরে আসেন। থাইল্যান্ডে দেখার মতো অনেক জায়গা আছে। আমি আল্লাহ বাঁচাইলে আগামী জুনে দুই হাজার ছাব্বিশ জুন মাসের দুই তারিখে আবার যাব ফুকেট, থাইল্যান্ডের ফুকেট শহরে। ফুকেট, ব্যাংকক, মালয়েশিয়া, ভিয়েতনাম, এগুলা ট্যুর করার কথা আমার, আমি প্ল্যান করে রেখেছি। আল্লাহ যদি বাঁচায় তাইলে আগামী দুই হাজার ছাব্বিশে জুন মাসের দুই তারিখে ফ্লাই করব। তারপরে থাইল্যান্ডের ফুকেট শহর, ব্যাংকক, মানে আমার তো ব্যাংকক যেতেই হবে, ব্যাংকক ফ্লাইট হবে, এখান থেকে আবার ব্যাক করতে হবে। তো প্রথমে আমি চলে যাব দুই তারিখে, তিন তারিখে ল্যান্ড হবে, সাথে সাথে এখান থেকে ডোমেস্টিক ফ্লাইটে চলে যাব ফুকেটে। ফুকেট কয়েকদিন থাকার পরে এখান থেকে চেষ্টা করব হয় ভিয়েতনাম আর না মালদ্বীপ, ওইগুলা ঘুরে লাস্টের সপ্তাহে চলে আসব ব্যাংককে। তো এর এই যে জুনে আমি গিয়েছিলাম তখন ব্যাংককে একটা গেস্ট হাউসের সাথে আমার গেস্ট হাউসের ওনারের সাথে আমার ভালো সম্পর্ক হয়। ভদ্র মহিলা, খুবই ভদ্র। ওনার এখানে উঠবো আমি গিয়ে। এটা পড়ছে গিয়ারিয়া গেস্ট হাউসটা পড়ছে ব্যাংকক সুকুম্বি ফোর ইবিস হোটেলের পাশে একটা গেস্ট হাউস।
খুবই সস্তা, খুবই সুন্দর, পায়ে পরিষ্কার, সিকিউরিটি খুবই ভদ্রতার সহিত ওরা ব্যবহার খুবই ভালো ব্যবহার ওদের। কম পয়সার মধ্যে খুবই সুন্দর চিমচাম রুম সবকিছু আছে। ওই জায়গাতে যাব, উঠবো, আমি বলে রেখেছি আগে। আপনারা আরো ভিডিও আছে, ভিডিও প্রচুর ভিডিও পাবেন বিভিন্ন দেশের বিভিন্ন শহরে, সবাই ফলো করে রাখেন আমাকে। হয়তো আমি গুছাই গেছে এই কথাগুলো বলতে পারি না, কিন্তু আপনারা সৌন্দর্য ভিউগুলো উপভোগ করতে পারবেন। আমি কিন্তু আলতু ফালতু কথা বলতে পারবো না, কথা বলছি আলতু ফালতু কথা বলা ঠিক না, মানে অনেক পছন্দ করে না মানুষ এগুলো। আমি জাস্ট ভিডিও করি, তুলি ধরি, আপনারা দেখবেন, ভালো লাগলে শেয়ার, লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ভুল মানুষেরই হতে পারে, ঠিক না? তবে পাতায়া শহরটা অনেক ছোট্ট শহর, তিন চার দিনের জন্য প্ল্যান করা যায় পাতায়াতে। এরপরে অন্যান্য আর ছোট ছোট আইল্যান্ড আছে, এগুলাতে গেলে অনেক এনজয় করা যায়। ছোট ছোট আইল্যান্ড গুলাতে দুই দিন একদিন থাকা এরকম প্ল্যান করতো, বেশি দিন থাকা যায় না, কোনো কিছু দেখার মতো না। তো সবাই লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আরো ভিডিও পাবেন আগামীতে অনেক। ধন্যবাদ, ভালো থাকবেন।